হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার জীবনের খুবই আনন্দের মুহূর্ত। অবশেষে আমার চ্যানেল গুগল অ্যাডসেন্স অনুমোদন অ্যাপ্রুভ পেয়ে গেছে। এটা শুধু একটা অর্জন না, এটা আমার পরিশ্রম, ধৈর্য আর বিশেষ একজন আর তোমাদের সবার ভালোবাসার ফল। তার মধ্যে তো আমার পরিবারের সাপোর্ট ছিল, প্রচুরভাবে আমার পরিবার আমাকে সাপোর্ট করেছে। আর বিশেষ একজন তো বললামই, যখন থেকে আমি ইউটিউবটা শুরু করেছিলাম তখন এই বিশেষ একজন প্রচুরভাবে আমাকে সাপোর্ট করেছিল। ওনার কথা না বললেই নয়। তোমাদের ভালোবাসা তো আমার সাথে ছিলই, সবসময় আছে, সবসময় থাকবে। অশেষ ধন্যবাদ জানাই সবাইকে। আমি জানি অনেকেই এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছো। শুরুতে আমার পোস্ট অফিস কিন্তু ভুল হয়েছিল, পরে সেটা ঠিক করে নিয়েছি। আমার মতো এই ভুলটা কিন্তু কেউ করো না তোমরা। আর এখানে পরে সংশোধন করা যায়, আমি সংশোধন করে নিয়েছি। আর এখনও অপেক্ষায় আছো যারা, তাদেরকে আমি একটা কথাই বলবো, বিশ্বাস রাখো, চেষ্টা চালিয়ে যাও, একদিন ফল আসবেই। এই অর্জনটা আমার একার না, আমি তো বললাম বিশেষ একজন, প্রত্যেকের ভালোবাসা, সাপোর্ট আর কমেন্ট সব মিলে আজকের এই মুহূর্ত। আমি সবাইকে ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো আর সবাই এইভাবে আমার পাশে থেকো। সবাইকে আবারও আমি বলি, আমার এক অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই এইভাবে আমাকে ভালোবাসা দিও, এইভাবেই আমার পাশে থেকো।